অনেক সকাল সকাল কিন্তু আমরা এখানে আসছি, কারণ মহিষ জবা হবে, সেই জন্য আপনাদেরকে সেই মহিষটা দেখানোর জন্য। কেটে ফেললে তো আসলে বোঝা যায় না অনেক সময় মহিষের মাংস। তো সকাল সকাল আসাতে এমনিতেই শীতের দিন, শীত কিন্তু অলরেডি পড়ে গেছে ঢাকা শহরে, আমরা জানি। তো সবাইকে একটু চাঙ্গা করার জন্য এই চায়ের ব্যবস্থা নাকি?
জি ভাই, জি ভাই।
হ্যাঁ, সকাল সকাল ঘুম তো আপনার চোখে এখনো আছে দেখা যায়, ঘুম ভাঙে নাই ভাইয়ের। ওনাদের সাথে একটু কথা বলি যে ভাইরা খুব কাটাকাটি করছে। ভাই এত ভোরবেলায় শুরু করে দিয়েছেন কাটাকাটি, হ্যাঁ কেমন লাগতেছে?
হ্যাঁ। জি, ভালোই লাগতেছে।
ভালোই লাগতেছে। কটা পর্যন্ত চলবে এটা?
এটা রাত্রে 12টা।
রাত 12টা পর্যন্ত।
জি।
মাশাআল্লাহ, ওনাদের ধৈর্য দেখেন। নয়ন ভাইয়ের আরেকটা জিনিস দেখাই, নয়ন ভাই কিন্তু সবসময় বলে যে আমি এই ধরনের পাত্রে মাংস মানে গোস্ত মেপে দেই, কারণ হচ্ছে যেন কোনো পানি না থাকে। এটা কিন্তু আসলে ভালো একটা ব্যবস্থা। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন আমাদের সামনে বিশাল সাইজের একটা মহিষ কিন্তু জবা হয়ে গেছে অলরেডি। আমরা জানি নয়ন ভাইয়ের এখানে সপ্তাহের প্রতি রবিবার মহিষ জবা করেন। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আচ্ছা আগে বলেন, অনেক জায়গায় দেখতেছি এখন 650 টাকা গরুর মাংস বিক্রি করতেছে, আপনার এখানে কি অবস্থা, আগের মতোই আছে নাকি?
জি, আমার রেট আগের মতোই ভাই। আমার কথা হলো ভাই, আমি আমার টাকাতে ব্যবসা করি, আমি কারোর টাকাতে ব্যবসা করি না, কারো ভয় বা কোনো কিছু তো আমার করতে হবে ভাই। যদি সরকার চায় তো দাম বাড়াতে বাড়াতে পারে, সরকার যদি না চায় বা আমার যদি পুলিশ প্রশাসন কোনো ইয়ার না সমস্যা না হয় তো আমি রেডি রাখবো ভাই।
আচ্ছা, তার মানে আগের দামই বিক্রি করতেছেন এখনো।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, কত টাকা সেটা?
এটা ৫৮০ টাকা।
580 টাকা। বলেছিলাম যে নয়ন ভাইয়ের এখানে কত টাকা মাংস পাওয়া যায় সেটা জানানোর চেষ্টা করব। এখনও নয়ন ভাইয়ের দোকানে 580 টাকায় মাংস পাওয়া যাচ্ছে। মহিষ জবা করেন প্রতি রবিবার আপনি?
প্রতি রবিবার মহিষ জবাই করি ৭০০ টাকা কেজি, সপ্তাহে একদিন।
সপ্তাহে একদিন 700 টাকা কেজি।
জি।
আচ্ছা, কত সময়ের মধ্যে শেষ হয়ে যায় মহিষ?
মহিষ তো ভাই লাগালে 1-2-3 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায় ভাই।
1-2-3 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়।
শেষ।
আচ্ছা, মহিষের এখন মনে হয় একটু চাহিদা আছে। একটা সময় তো ছিল মহিষ মানুষ বলেই বিক্রি করতো না।
আগে তো দেখতাম যখন আমার বাপ চাচারা ব্যবসা করতো তখন মহিষ জব করতো, ছাপায় জব করতো বা ছাপায় রাখতো, রুকায়া পিস বিক্রি করতো, কেউ দেখলে মাংস নেয় নাই। আর এখন তো মহিষ মাংস খুঁজে পায় না, মানে দুনিয়াটা এখন উল্টো হয়ে গেছে ভাই।
অর্থনৈতিক সংকটের মধ্যে আছি আমরা এবং অনেকেই আসলে খুব সচ্ছল অবস্থায় নেই। বাট গরুর মাংসের দোকানগুলোতে যদি এখন ভিজিট করা যায় তাহলে আসলে দেখা যায় যে উপচে পড়া ভিড়। এটা দেখি কি আসলে মনে হয় যে আসলে আমরা অর্থনৈতিক সংকটের মধ্যে আছি?
অবশ্যই বোঝা যায়, কারণ অন্যান্য জিনিসের দাম বেশি, সেই তুলনায় গরুর মাংসের দাম কম। যার জন্য যেটার দাম কম ওখানেই তো মানুষ একটু যাবে, এটাই তো নিয়ম।
আচ্ছা আচ্ছা, তার
কারণ নদীর পানি যেমন যেদিকে ঢালু ওইদিকে চলে। তা গরুর মাংসের দাম এখন মাছের তুলনায় অনেক কম পড়তেছে। 1800 টাকা কেজি আইড় মাছ, 1 কেজি আইড় মাছ কিনা খাবেন না 500, 550, 600 টাকা 1 কেজি গরুর মাংস কিনা খাবেন, কোনটা কিনা খাবেন? 750, 800 টাকা কেজি হয়েছিল গরুর মাংস, তখন মানুষ খায় নাই। তখন চিন্তা করছে 200-250 টাকা দিয়ে 1 কেজি মুরগির মাংস কেনা যায় কিনা, মানুষ কষ্টে আছে না।
এই যে মাংসের দাম নিয়ে বিভিন্ন রকমের কথা হচ্ছে, কেউ বলতেছে যে আসলে দাম বাড়ানো উচিত, নাহলে কসাইরা টিকে থাকতে পারতেছে না। আবার অনেকে বলতেছে যে আমরা কম দামে বিক্রি করতেছি, আমাদের লাভ হচ্ছে, আমরা টিকে থাকতে পারতেছি। আপনার কাছ থেকে যদি জানতে চাই এই বিষয়টা আসলে কি মনে হয় যে আসলে কি দাম বাড়ানো উচিত, আসলেই কি কসাইদের মানে লাভ হচ্ছে না, কি মনে হয়?
লাভ হচ্ছে কিনা বলতে পারি না, তারাই জানে, তারা কড়াই বিক্রয় তারাই করে। কিন্তু দেখা যাচ্ছে যদি গোস্তের দামটা কম থাকে না, সাধারণ মানুষ যারা গরিব আছে তারা কিছু কিনা খাইলেও খাইতে পারে, কিন্তু যদি বাড়তে থাকে, মানুষের সবচেয়ে ফেভারিট গোস হলো গরু। এই গরু যদি দাম কম থাকে তাহলে তাদের অনেকে খাই একটু শান্তি পাবে যে কম আছে, অল্প করে কিনে খায়, তৃপ্তি খাওয়া যায়। কিন্তু অন্য গোছ এতটা তৃপ্তি না, গরু গোছের যতটা তৃপ্তি আছে এতটা অন্য গোছের তৃপ্তি নেই, এই জন্য তৃপ্তি পাওয়া যায় না।
তৃপ্তি পাওয়া যায় না। একজন ভোক্তা হিসেবে জানতে চাই আপনার কাছে যে আপনার মতামত কত টাকা আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে গরুর মাংসের দাম হলে ঠিক হয়?
এখন দ্রব্যমূল্যের দালান দুনিয়া যদি তারপর নিচে কমপক্ষে 400 টাকা যদি কেজি হয় তাহলে সাধারণ মানুষ খাইতে পারবে। এর থেকে বেশি হইলে অনেকে আছে যে বলতেছে যে এই বছর কোরবানি গরু খাইছি আর আগামী বছর কোরবানি গরু খাবো, মানে অ্যাবিলিটি নাই তাদের, অ্যাবিলিটি নাই তাদের, সামর্থ্য নাই, কীভাবে খাইবো?
এর মাঝখানে আর গরুর গোশত কিনে খাওয়া হয় না।
তাদের জিনিসপত্রের দাম বেশি থাকলে, ইনকাম কম থাকলে তাদের খাওয়া সম্ভব হয় না, কষ্ট হয়ে যায় না তাদের জন্য। আর এটা তো দেখতেছে বাধ্যতামূলক না, ভাত চাউল ডাইল হলে বাধ্যতামূলক, এটা বাধ্যতা। তারপরে মানুষের মনের আকাঙ্ক্ষা যে একটু গোস খাইতে পারতাম, গোস দিয়ে দুটা ভাত খাইতে পারতাম, তাহলে একটু তৃপ্তি লাগতো, ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এটা তো সবাই পারতেছে না।
তো যদি জানতে চাই গরুর গোস্ত আর মহিষের গোস্ত এই দুইটার মধ্যে আপনি কোনটাকে বেশি মানে পছন্দ করেন?
গরুর মাংসটা হয়েছে ফ্যাট বেশি, আর মহিষের মাংসে ফ্যাটটা কম। ডায়াবেটিস আলারা মহিষের মাংসটা খেতে পারে, হার্টের সমস্যা যাদের আছে তারা মহিষের মাংসটা খেতে পারে, মহিষের মাংসে ফ্যাট কম হয়।
আমরা যখন ছোট ছিলাম তখন আমরা দেখতাম যে অনেক গরুর গোস্তের দোকানে মহিষের মাংস বিক্রি করা হয়, ঝুলিয়ে রাখতো, কিন্তু বলতো না যে এটা মহিষের মাংস,
তখন মানুষ মহিষের মাংস বেশি খাইতো না, কিন্তু মহিষের মাংসের দাম আসছিল কম। ওই নয়া বাজার দেখতাম দিন বইরা মহিষ বান্ধা, কিন্তু সকালে গেলে দেখতাম সব গরু।
সব গরু।
এখন উল্টা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, এখন মানুষ একটু স্বাস্থ্য সচেতন।
আগে চাউলের দাম বেশি আসলে, আটার দাম কম আসলে, এখন আটার দাম বেশি, চাউলের দাম কম। তার মানে এখন মানুষ রুটি খায়, আগে মানুষ ভাত খাইতো। আগে গরিব মানুষের রুটি খাইতো, সরকার রেশন দিত, ওই গরিব মানুষের দিত ওই গম।
আচ্ছা,
আর এখন রেশনের গম দেয় না, এখন রেশনে চাউল দেয়।
অনেক ভালো লাগলো কথা বলে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। কোনটাকে আপনি আগায় রাখবেন, এই যে ঝুলানো এই অবস্থায় নাকি আসলে মিক্স করে বিক্রি করা হয় সেটাকে? কোনটা?
ঝুলানোটাই সবচেয়ে আমার মতে ভালো, যে আমার ক্রেতার ইচ্ছা মতো সে নিতে পারতেছে।
ঝুলানোটাই।
আর মিক্সড করা অবস্থায় থাকলে ওইটা মানে তেমন একটা সুবিধা না, কারণ ওইখানে তেল চর্বি কারো ইচ্ছা মতো হতেছে না। আমি এখানে পার্ট বাই পার্ট নিতে পারতেছি, কেউ যদি চায় আমি বুকেরটা নিব, কেউ রানেরটা নিবে, সে তার ইচ্ছা মতো নিতে পারতেছে। তাই আমি মনে করি যে এইটাই সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, আপনার সেগুনবাগিচা এলাকায় কত টাকা করে বিক্রি হচ্ছে মাংস?
সেগুন বাগিচায় 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই 650 টাকা কি এখন হলো নাকি কিছুদিন আগেও 650 টাকাই ছিল?
না কিছুদিন আগে ছিল 800 টাকা করে, এখন একটু কমছে, 650 আসছে এখন।
650-তে আসছে।
হ্যাঁ।
যদি খামারিদের কথা চিন্তা করে আপনার কাছে জানতে চাই যে খামারিরা বলতেছে যে আসলে যারা গরু উৎপাদন করছে আমাদের দেশে ওনারা তো বিক্রি করতেছে, তো মাংসের দাম আমরা যারা ভোক্তা আছি তারা তো অবশ্যই চাইবো যে কম দামে আমরা যেন খেতে পারি।
হুম।
অনেকের ধারণা যে 500 টাকা হলে হয়তো ঠিক হয় মাংসের দামটা, বাট খামারিরা বলতেছে যে 500 টাকা যদি গরুর মাংস হয় তাহলে আসলে খামার টিকিয়ে রাখা কষ্টকর হবে, কারণ গোখাদ্যের দাম অনেক বেশি। তো এই জায়গাটা জানতে চাই যে আসলে কি খামারিদের গরু উৎপাদন করতে ব্যাঘাত ঘটবে কিনা যদি 500 টাকা মাংসের দাম হয় নির্ধারিত?
এখন যেখানে এখানে লাভ স্বল্প লাভ করলে যদি মানে সেল বেশি হয় সেক্ষেত্রে তো তাদের লাভের পরিমাণটা বৃদ্ধি পাইতেছে। কারণ তারা যদি একটা গরু থেকে অনেক অতিরিক্ত লাভ করতে চায়, দিনে দেখা যায় 5টা বিক্রি হলো। আর যেখানে একটু কমের লাভে যদি বেশি সেল দিতে পারে, লাভ আর হচ্ছে খরচ, যেটা খরচের সাথে সে তাল মিলে আমি মনে করি চলতে পারবে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। কতটুকু মাংস নেবেন আজকে?
আর 3 কেজি।
3 কেজি নেবেন। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
শুনতে পেলাম মোটামুটি একটু বড় দাগে মাংস কিনছেন আপনি বোধহয়।
জি, আমি এসেছি আমার বাসা লক্ষ্মীবাজারে, কিন্তু আমাদের গোশতটা যাবে লৌহজং, বিক্রমপুরের লৌহজং পয়সা পিসা হুজুরের ইসালে সওয়াব মাহফিলের জন্য যাবে। 140 কেজি গোশত যাবে এখান থেকে।
আচ্ছা, মাহফিলের জন্য 140 কেজি মাংস সংগ্রহ করতেছেন।
জি জি,
তো এত দূর থেকে মাংসটা নিয়ে গেলে তো আপনার একটা ক্যারিং খরচ আছে।
হ্যাঁ, ক্যারিং খরচ আছে, কিন্তু তারপরেও সর্বসাকুল্যে আমাদের খরচটা কম হবে। এখান থেকে একটা সিএনজি নিয়ে গেলে হয়তো 800 টাকা খরচ হবে, কিন্তু গ্রামে আমাদের বিক্রমপুরে এখনও 650 টাকার নিচে গোশত পাওয়া যাচ্ছে না। সেখানে আমরা নিচ্ছি এখান থেকে 580, ওখানে 650 হলে প্রতি কেজিতে 70 টাকা বেশি দিতে হচ্ছে।
70 টাকা। হুম,
তো সেখানে আমি 140 কেজি গোশত নেব, 10,000 টাকার উপরে বেশি খরচ হয়ে যাবে আমাকে গ্রাম থেকে নিতে হইলে।
আচ্ছা আচ্ছা
এখান থেকে নিলে আমি 800 টাকা খরচে ওই কাজটা করতে পারছি, এজন্য আমি এখান থেকে নেওয়া বেটার মনে করতেছি।
আচ্ছা, এখান থেকে কি এর আগে মাংস নেওয়া হয়েছে?
হ্যাঁ, এর আগে খাওয়ার জন্য বাসার গোশত নেওয়া হয়েছে।
আচ্ছা, আপনি ব্যক্তিগতভাবে খাওয়ার জন্য নিয়েছিলেন, কেমন হয়েছে মাংসটা যদি জানতে চাই?
হ্যাঁ হ্যাঁ, না, ওনাদের গোশত আমরা যে দেখতে পাচ্ছি এরকম ফ্রেশ গোশত ওনারা বিক্রি করেন সাধারণত। এবং আমি ফজরের সময় এসেছি যে আমাদের কি গরুটা দিবে দেখার জন্য, গরু কাটার সময় আমি সামনে ছিলাম।
আচ্ছা।
আমি আমার পছন্দ মতো গরু, উনি অনেক গরু এনে রেখেছেন, আমি আমার পছন্দ মতো যে গরুটা দেখাইছি সেই গরুটা কেটে আমাকে দিচ্ছে।